তুমি হয়তো ইংরেজি অনেক ভালো লিখতে পারো, তোমার মাথার মধ্যে তুমি যখন নিজে নিজে কথা বলতে থাকো তখন হয়তো ইংলিশটা একদম প্রিস্টিন থাকে, কিন্তু যখন আমরা কনভারসেশনে যাই তখন এই সমস্যাটা আমরা খুব কমনলি ফেস করি যে হয়তো আটকে যাচ্ছি বা বারবার মাথার মধ্যে ট্রান্সলেট করতেছি বা এরকম হয়ে যাচ্ছে। সো এইসব ক্ষেত্রে কি করা যেতে পারে? হ্যালো দেয়ার, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার নাম নওশিন তাবাসসুম মোহনা, বর্তমানে পড়াশোনা করছি ঢাকা মেডিকেল কলেজে ফোর্থ ইয়ারে। তো I have been getting a lot of compliments about my spoken English and I get a lot of questions about it as well. So এই কোয়েশ্চেনটা আমি অনেক কমনলি পেয়েছি। সো আজকের ভিডিওতে I am going to mention five things by which, আরেকটা বোনাস টিপও থাকবে, by which you can stop translating in your head. I know how much terrible it feels. So without any further ado, let's dive straight in. So first things first, সেটা হচ্ছে আমরা কেন আটকে যাই? আমরা অনেক বেশি চিন্তা করতে থাকি, হয়তো অনেক স্ট্রেসড আছি বা হয়তো ভয় লাগতেছে যে আচ্ছা আমি যদি ভুল করে ফেলি বা মানুষ কি ভাববে, বা হয়তো আমি নিজে ওই দিন অনেক বেশি আন্ডার কনফিডেন্ট ফিল করতেছি। সো তখন কি হয় যে আমি অনেক বেশি স্ট্রেস। দেখবো তুমি যখন বাংলায় কথা বলতেছো, হয়তো তোমার কোনো একটা অ্যাঙ্কারিং আছে বা কোথাও স্টেজে দাঁড়িয়ে কথা বলতে হবে, তখন কি হয় একটা ভীতি কাজ করে। ঠিক তেমনি ইংলিশের প্রতি আমাদের এরকম একটা ভীতি সৃষ্টি হয়ে গেছে যে আমি কথা বলতে গিয়ে আটকে যাচ্ছি। সো এই জিনিসটাকে কিভাবে ওভারকাম করা যায়? First of all, confidence is half the game won. অর্থাৎ তুমি যদি দেখা যাচ্ছে যে একদম আন্ডার কনফিডেন্টলি অনেক ভালো ইংলিশ পারো বাট এইভাবে হয়ে ইয়া করতে থাকো, তাহলে দেখবে এমনি আন্ডার তোমার মানে you wouldn't feel good. So first of all, get a proper posture, straight মানে স্ট্যান্ড স্ট্রেট, অ্যান্ড then হ্যাঁ ভুল হতে পারে, আমি বাংলায় কথা বললে আমি হয়তো কথা বলতে গিয়ে হুট করে মানে ফাম্বল আপ করে ফেলতে পারি, that's completely normal, this is just a language. অর্থাৎ মাইন্ডসেট চেঞ্জ, যে it's okay to make mistakes, it's okay to make mistakes because this is just a language, this is just a form of communication. তুমি যেমন মেসেঞ্জারে কি হয়, মেসেজ দিচ্ছ তখন টাইপও হচ্ছে, টাইপও যেমন হতে পারে, এখানেও you can make mistakes but there is room for improvement. So first things first, আমাদের কি হলো যে we need to make a mindset change, it's okay to make mistakes. You can make mistakes. Just because you made a mistake in a certain conversation doesn't mean you will feel embarrassed for the rest of eternity and not even try to speak English. So let's move on to the second thing. How can we get over those mistakes or get over that stage of spoken English proficiency? That is practice. প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। এখন প্র্যাকটিস বলতে গেলে কি, আমরা দেখা যায় যে একদিন প্র্যাকটিস করি, তারপর নিজের কোনো অ্যাকাউন্টেবিলিটি থাকে না, অর্থাৎ এটা কনসিস্টেন্টলি করে যেতে হবে। যেটা করতে পারি যে ডেইলি দশ মিনিট আমি প্র্যাকটিস করবো, ওই দশ মিনিট একদম লক টেন থাকবে, এটা আমার টাইম ব্লক থাকবে যে ওই সময় যা মন চায় তাই হোক, আমি ওই আমি যেমন সকালবেলা উঠে দাঁত ব্রাশ করতেছি, দুপুরে লাঞ্চ করতেছি, ঠিক তেমনি আমার ওই টাইম ব্লকটা থাকবে যে ওই দশ মিনিট আমি জাস্ট দশ মিনিট শর্ট টাইম স্টার্ট করলাম, এরপর কেউ চাইলে হয়তো এটা ইনক্রিজও করতে পারে। ওই দশ মিনিট আমি নন স্টপ ইংলিশ বলবো এবং ওইটা আমার হচ্ছে কি I am totally in that English mode. So ওই দশ মিনিট এখন আমি প্র্যাকটিস কার সাথে করবো? তুমি নিজে নিজে যেইটা সাজেস্ট করা হয় যে আরেকজনের সাথে প্র্যাকটিস করা, তাহলে রিয়েল লাইফ কনভারসেশনাল ইংলিশটা শেখা যায়, বা র্যান্ডমলি আমি তোমাকে একটা কোয়েশ্চেন